কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর চোরাচালানের অভিযোগে ৪ বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে মালয়েশিয়ার Border Control and Protection Agency AKPS। ৮ August AKPS এর সহযোগিতায় বিমান নিরাপত্তার প্রাথমিক গোয়েন্দা তথ্য এবং প্রোফাইলিংয়ের ভিত্তিতে তাদের গ্রেফতার করা হয়। এক বিবৃতিতে একেপিএস জানিয়েছে, অভিযানের সময় ১,৮৭,৭৪২ রিঙ্গিত মূল্যের বিভিন্ন জিনিসপত্র জব্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ৩টি সোনার গয়না, যার আনুমানিক মূল্য ১,৬০,০০০ রিঙ্গিত। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের ১২টি স্মার্টফোন, ৫,০৪২ রিঙ্গিত নগদ অর্থ এবং বাংলাদেশি নাগরিকদের ৫টি আন্তর্জাতিক পাসপোর্ট জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে ৩ জনের বিরুদ্ধে ইস্যু করা পাসের শর্ত লঙ্ঘনের জন্য ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশনের ৩৯ খ এর নিয়ম লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। অন্যজনের বিরুদ্ধে একই আইনের ধারা ৬-১-গ এর অধীনে অভিযোগ আনা হয়েছে। একেপিএস জানিয়েছে, গ্রেফতারকৃতদের সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট বিভাগের কাছে স্থানান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট আইনি বিধান অনুসারে মামলা পরিচালনার মাধ্যমে এই বিষয়ে আরও তদন্ত করা হবে।